আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে অসম্ভব মজাদার একটা বেগুন ভর্তা রেসিপি শেয়ার করব। বেগুন পোড়ানোর কোনো ধরনের ঝামেলা ছাড়াই এই ভর্তাটা আপনারা তৈরি করতে পারবেন এবং খেতে খুবই মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হবে আজকের রেসিপিটি। তো বেগুন ভর্তা করার জন্য আমি এখানে দুইটা বেগুন নিয়েছি। তো বেগুনটাকে আমি ধুয়ে তারপরে কেটে নিয়েছি। আর এখানে 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, আর লবণটা আমি আমার পরিমাণ মতো দিয়ে নিয়েছি। তো এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। এখন আমি এটাকে মশলাটা মেখে নিচ্ছি। তো এটা এখন মাখা হয়ে গিয়েছে। তো এটাকে আমি এক সাইড করে রেখে দেব। আর চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। এখানে আমি কোনো কিছু মেপে দিইনি, আমি আমার আন্দাজ মতো দিয়ে দিয়েছি। তো তেলটা যখন গরম হয়ে আসছে তখন এখানে আমি 6টার মতো মরিচ, শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচটাকে আমি ভেজে উঠিয়ে রাখবো আগে। আমার চুলার হিটটা কমানো ছিল, তো এই জন্য বেশি লাড়াচাড়া করতে হয় না, এই জন্য আমি একটু লাড়াচাড়া মাঝে গ্যাপ দিয়েছিলাম। তো আপনারা চাইলে চুলার হিটটা একটু বাড়িয়ে দিয়ে তারপরে মানে লেড়ে চেড়ে তাড়াতাড়ি ভেজে নিতে পারেন। এটা চুলাটা আমি কমিয়ে দিচ্ছি আরও। আর এ পর্যায়ে আমার মরিচ ভাজাটা হয়ে গিয়েছে।
আর এখন ফ্রাই প্যানে যেটুকু তেল আছে এই তেলের মধ্যে হচ্ছে আমি এখন বেগুন দিয়ে দিব, বেগুনগুলোকে দিয়ে দিব, কারণ বেশি তেল লাগবে না বেগুন ভাজতে, যে পরিমাণ তেল আছে এটাই হয়ে যাবে ইনশাল্লাহ। তো হচ্ছে আমার বেগুনগুলো দেওয়া হচ্ছে, আমি একটু ঢেকে দিয়েছি। আপনারা চাইলে নাও ঢাকতে পারেন, কিন্তু আমি ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য, অল্প কিছু সময়ের জন্য। তো আমি ঢাকনা করে দেখেছি যে হ্যাঁ, বেগুনটা মানে হয়ে আসছে, প্রায় সিদ্ধ হয়ে আসছে ভিতরটা। তো আমি এটা হচ্ছে লাড়াচাড়া উল্টিয়ে দিচ্ছি, এক পাশ হয়েছে তো আর এক পাশ হইতে হবে এর জন্য। তো হচ্ছে আমার বেগুন ভাজাটা হচ্ছে হয়ে গেছে এই পর্যায়ে। তো এগুলোকে আমি হচ্ছে একটা বলে উঠাই নেব এটাকে। তো এখানে হচ্ছে আমি পরিমাণ বলতে হচ্ছে পেঁয়াজ নিয়েছি, হচ্ছে আমি 3টা পেঁয়াজ নিয়েছিলাম, মানে একদম ছোটো না আবার একদম বড় না, মাঝারি সাইজের। এখানে আমি কাপ মাপিনি, আপনারা কাপ মেপে দিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। আর আমি এখানে আমার ইচ্ছা মতো আমি দিয়েছি পরিমাণ মতো। আর হচ্ছে একটু লবণ দিয়ে আর হচ্ছে শুকনো মরিচটাকে আমি একটু চটকে নিচ্ছি, কারণ লবণ হচ্ছে অল্প দিয়েছি, কারণ বেগুনের মধ্যে লবণ ছিল। আর কেউ যদি কাঁচা পেঁয়াজ খেতে না চান তাহলে হচ্ছে পেঁয়াজটাকে একটু টেলে নিতে পারেন তেলের মধ্যে, তো গন্ধটা যাতে পছন্দ না। তো আমার কাঁচা পেঁয়াজ ভালো লাগে, এই জন্য হচ্ছে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে করেছি। আর এখানে হচ্ছে আমি আমার পরিমাণ মতো হচ্ছে সরিষার তেল দিয়েছি, কারণ বেগুন যখন ভেজেছি তখন হচ্ছে সরিষার তেল ছিল, আর ওটাতে সরিষার তেল দিয়ে ভেজেছিলাম, তো এই জন্য হচ্ছে অল্প সরিষার তেল দিয়েছি। আর আমি যখন বেগুনটাকে চটকাচ্ছিলাম এভাবে, এটা অনেক গরম ছিল, আমার হাতে লাগতেছিল, এই জন্য আমি আস্তে আস্তে করতেছিলাম।
আর আপনারা চাইলে হচ্ছে বেগুন ভর্তার মাঝে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিতে পারেন, তবে মানে ফ্লেভারটা একটু ভালো আসবে, মানে স্বাদও লাগবে। তো আমার কাছে ছিল না ধনিয়া পাতা, এই জন্য আমি দেই নাই। তো বেগুন ভর্তাটা কেমন হয়েছে সবাই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।